ওদিক থেকে রহমতের ফেরেশতারা হাজির, তারা হাজির হয়ে বলতেছে এই বান্দাকে জান্নাতে নিয়ে যাব। গজবের ফেরেশতারা বলে না না না, এই বান্দাটা 100টা খুন করেছে, এই বান্দা আল্লাহর জান্নাতে যাইতে পারে না, এই বান্দাটা জাহান্নামে আমরা নিক্ষেপ করব। আতিনা ফিদ দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফদিকারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিবে নে তো তৈয়ার है, জুন বঙ্গে উস্তো তু বেজার হে। এরে মুসলমান আল্লাহর গোলাম, নবীর ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাও, আল্লাহর রসুলের ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাও, আল্লাহর ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাও। যদি মনে করো বান্দা হাই হাই, আমার জিন্দেগিতে এমন কোনো গুনাহ নাই যে করলাম না, তুমি সব সময়ের জন্য চিন্তা করো আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপিষ্ঠ বান্দার কেউ নাই, আমাকে হয়তো বা আল্লাহ আমাকে মাফ করবে না, আমাকে হয়তো বা আল্লাহর জান্নাত আমি পাবো না। এরে মুসলমান আল্লাহর গোলাম, এইরকম চিন্তা অন্তর থেকে সরাও যে তোমার মতো গুনাহগার মনে হয় আর কেউ নাই, আমার মতো গুনাহগার মনে হয় আর কেউ নাই। এরকম চিন্তা অন্তর থেকে সরাও, অন্তর থেকে সরাও। বনি ইসরাইলের জামানায় এক আল্লাহর বান্দা ছিল, 99টা খুন করলো। 99টা খুন করার পর তার অন্তরের মধ্যে অনুশোচনা চলে আসলো, বলতেছে হায় হায়, আমার জিন্দেগিতে এমন কোনো গুনাহ নাই যে করলাম না, সব গুনাই তো আমি করলাম, আমার আল্লাহ আমাকে মাফ করবে কি করবে না, আমি আল্লাহর জান্নাত পাবো কি পাবো না, আমার মনে হয় আল্লাহর জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই। এরে মুসলমান আল্লাহর গোলাম, দিলের কানটা লাগায়া শুনে নাও মুসলমান, আল্লাহর বান্দার অন্তরের মধ্যে যখন এই অনুশোচনা চলে আসলো, এলাকাবাসীর কাছে এসে জিজ্ঞাসা করে, ও আমার এলাকাবাসীরা, তোমরা আমায় বলো, আমি 99টা খুন করেছি, আমার আল্লাহ আমাকে মাফ করবে কি করবে না, আমার আল্লাহ আমাকে জান্নাত দিবে কি দিবে না, আমার তো মনে হয় আল্লাহর জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই। এবার এলাকার মানুষ সব মানুষ বলতেছে, ও ভাই, তোমার আল্লাহ তোমাকে মাফ করবে কি করবে না একমাত্রই তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। ও ভাই, অমুক এলাকার মধ্যে অমুক জায়গার মধ্যে একজন খ্রিস্টান পণ্ডিত রয়েছে, সে বলে দিতে পারবে আল্লাহ মাফ করবে কি করবে না, আল্লাহ তোমাকে জান্নাত দিবে কি দিবে না। তুমি যাও যাও ওই ব্যক্তির কাছে তুমি যাও। আল্লাহর বান্দা বনি ইসরাইলের যখন ওই খ্রিস্টান পণ্ডিতের কাছে যখন যাওয়ার জন্য রওনা হয়ে যায়, এবার খ্রিস্টান পণ্ডিতের কাছে যাওয়ার পরে জিজ্ঞাসা করলো, ও খ্রিস্টান পণ্ডিত, আমি 99টা খুন করেছি, তুমি আমায় বলো আমার আল্লাহ আমাকে জান্নাত দিবে কি দিবে না, আমি আল্লাহর জান্নাত পাবো কি পাবো না, তুমি আমায় বলে দাও। এবার খ্রিস্টান পণ্ডিত ডাক দিয়া বলেন, ও যুবক, আমার আল্লাহ তোমার আল্লাহ তোমাকে মাফ করবে না। কেন মাফ করবে না? তুমি 99টা খুন করেছ, করছেন কেন? আল্লাহ তোমাকে মাফ করবে না। যাও যাও, তুমি আমার কাছ থেকে দূর হয়ে যাও। এই কথা শোনার পরে খ্রিস্টান পণ্ডিত যখন এই কথা বললেন, আল্লাহর যুবক রাগান্বিত হয়ে গেলেন যে হায় হায়, যেহেতু আল্লাহ আমাকে মাফ করবে না, যেহেতু আল্লাহর জান্নাত আমি পাবো না, তাহলে তোমাকেও দুনিয়ার জমিনে থাকার আর কোনো দরকার নাই। এবার যুবক তার শরীর থেকে নিয়ে তলোয়ার বের করে ওই খ্রিস্টান পণ্ডিতকেও মেরে দিলেন। ওই খ্রিস্টান পণ্ডিতের মাধ্যমে আল্লাহর বান্দা 100টা খুন করলো। এবার 100টা খুন করার পর আবার এলাকাবাসীর কাছে এসে জিজ্ঞাসা করে, ও এলাকাবাসী, তোমরা আমায় বলো যে পণ্ডিতের কাছে তোমরা আমাকে পাঠিয়েছ, ওই পণ্ডিত আমাকে বলেছে আমার আল্লাহ নাকি আমাকে মাফ করবে না, আমার আল্লাহ নাকি আমাকে জান্নাত দেবে না, তোমরা এবার আমায় বলো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার মাথা গরম হয়ে গেছে, রাগান্বিত হয়ে ওই খ্রিস্টান পণ্ডিতকেও আমি মেরে দিয়েছি। ওই খ্রিস্টান পণ্ডিতের শরীর থেকে তার কল্লাটা আমি আলাদা করে দিয়েছি। এবার তোমরা আমায় বলো, আমি কার কাছে গেলে আমি আমার গুনাহগুলা মাফ করাইতে পারবো? এলাকার মানুষ সবাই বলতেছে, ও ভাই, তোমার গুনাহ যদি তুমি মাফ করাইতে চাও তাহলে অমুক জায়গার মধ্যে যাও, অমুক জায়গার মধ্যে এমন একজন আল্লাহওয়ালা ব্যক্তি রয়েছে, ওই ব্যক্তির কাছে তুমি গিয়ে জিজ্ঞাসা করো। আল্লাহর বান্দা বনি ইসরাইলের যুবক হাঁটা শুরু করলেন, ওই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে জিজ্ঞাসা করলেন, হুজুর, আমি একটা পণ্ডিতের মাধ্যমেই 100টা খুন করেছি, আপনি আমায় বলেন আমার আল্লাহ আমাকে মাফ করবে কি করবে না, আমার আল্লাহ আমাকে জান্নাত দেবে কি দিবে না? এবার ওই আল্লাহওয়ালা হুজুর ডাক দিয়া বলেন, যুবক, তুমি 100টা খুন করেছ, হ্যাঁ তোমাকে আল্লাহ কেন মাফ করবে না? মাফ অবশ্যই করবে। তুমি যদি তোমার গুনাহগুলাকে মাফ করাইতে চাও তাহলে অমুক জায়গার মধ্যে যাও, ওই জায়গার মধ্যে আল্লাহওয়ালা ব্যক্তি অনেক রয়েছে, অমুক জায়গার মধ্যে আল্লাহওয়ালা ব্যক্তিগুলা অনেক রয়েছে, তুমি ওই জায়গার মধ্যে যাও। এবার যুবক গাট্টি গুট্টা গুচ্ছা মাথায় লইয়া চলে গেলেন, ওই আল্লাহওয়ালা গ্রামের দিকে রওনা হলেন। আল্লাহর বান্দা যখন তার এলাকা থেকে যখন রওনা হয়ে যায়, ওই গ্রামে যাওয়ার জন্য যখন রওনা হয়ে যায়, বান্দা হাঁটতে হাঁটতে যখন মাঝ রাস্তায় চলে যায়, মাঝ রাস্তায় যাওয়ার পরে আজরাইলের সঙ্গে দেখা হয়ে যায়। এই বান্দা আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে জমিনে পড়ে যায়। জমিনে পড়ে যাওয়ার পরেও তার মাথার মধ্যে চিন্তা আছে যে আমাকে আল্লাহওয়ালা গ্রামের দিকে যাওয়াই লাগবে, ওই গ্রামে যাওয়ার পরে আমার গুনাহগুলা মাফ করাই নিতে হবে আল্লাহর কাছে। আমার ওই গ্রামে গিয়ে আমাকে তওবা করতে হবে, আমাকে ওই গ্রামে যাইতেই হবে। আল্লাহর বান্দা মাথার মধ্যে এই চিন্তা নিয়ে, অন্তরের মধ্যে এই অনুশোচনা নিয়ে বান্দা সাপের মতো হেসরাইয়া হেসরাইয়া বুক দিয়ে হেসরাইয়া হেসরাইয়া সামনের দিকে একটু অগ্রসর হয়। অগ্রসর হওয়ার পর এবার আজরাইল সঙ্গে সঙ্গে তার জানটা কবজ করিয়া নেয়। এদিকে গজবের ফেরেশতারা হাজির বান্দাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। ওদিক থেকে রহমতের ফেরেশতারা হাজির, তারা হাজির হয়ে বলতেছে এই বান্দাকে জান্নাতে নিয়ে যাব। গজবের ফেরেশতারা বলে না না না, এই বান্দাটা 100টা খুন করেছে, এই বান্দা আল্লাহর জান্নাতে যাইতে পারে না, এই বান্দাটা জাহান্নামে আমরা নিক্ষেপ করব। ফেরেশতারা যখন এইভাবে তারা ভাগ বিবন্ড করা শুরু করে দিয়েছে, ফেরেশতাদের মাধ্যমে একজন বলা হলো, ফেরেশতাদের মধ্যে একজন বললেন যে ফেরেশতারা তোমরা একটা কাজ করো, এই বান্দা যেই এলাকা থেকে যেই এলাকায় যাওয়ার জন্য রওনা হয়েছে তার গ্রাম থেকে মাপ দাও, যদি ওই আল্লাহওয়ালা গ্রামের দিকে যদি অগ্রসর হয়ে থাকে, একটু যদি বেশি অগ্রসর হয়ে থাকে, তাহলে এই বান্দা আল্লাহর জান্নাতে চলে যাবে। আর এই বান্দা যদি তার গ্রামের দিকে যদি একটু বেশি অগ্রসর হয়ে থাকে তাহলে এই বান্দা জাহান্নামে চলে যাবে। এবার মাপ দেওয়া হয়, ফিতা যখন টান দিয়ে দিল, এবার তার এলাকা থেকে যখন ফিতা টান দিয়ে দেয়, এই বান্দা আজরাইলকে দেখিয়া যেই জায়গার মধ্যে পড়েছিল, এই জায়গাটা হলো দুই এলাকার মধ্যবর্তী জায়গা। আজরাইলকে দেখিয়া অন্তরের মধ্যে অনুশোচনা নিয়া, জাহান্নামের ভয় অন্তরের মধ্যে নিয়া যখন বুক দিয়া খেসরাইয়া খেসরাইয়া যখন একটু সামনের দিকে অগ্রসর হয়েছে, এবার রহমতের ফেরেশতারা ডাক দিয়া বলে, রে ও গজবের ফেরেশতারা, তোমরা দেখেছো, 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 এই বান্দাটা তার গ্রামে থেকে একটু হলেও আল্লাহওয়ালা গ্রামের দিকে অগ্রসর হয়ে আছে। অতএব এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাওয়া যাবে না, যাবে না, যাবে না। যদিও এই বান্দা 100টা খুন করেছে, 100টা খুন করেছে, তারপরও এই বান্দা আল্লাহর জান্নাতে চলে যাবে। আতিনা ফিদ দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফযিকারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিবে নে তো তৈয়ার है, জুন বঙ্গে উস্ত তু বেজার হে।